আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শশী হাসপাতাল Skin Care ইউনিট চালু হয়েছে, যেখানে অ্যাস্থেটিক পারপাজে যত রকম ট্রিটমেন্ট পদ্ধতি ওয়ার্ল্ডে আছে সবচেয়ে লেটেস্ট টেকনোলজি এখানে আনা হয়েছে। আমরা বিভিন্ন সময় শরীরে মেস্তা হয়, ফেসে মেস্তা হয়, ব্রণ হয়, ব্রণ হয়ে যাওয়ার পরে দাগ হয়, তারপরে হাইপার পিগমেন্টেশন হয়, গর্ত দেখা যায়, উঁচু নিচু হয়, অবাঞ্ছিত লোম থাকে, আমরা অ্যান্টি এজিং করতে চাই, মুখ টান টান করতে চাই, এগুলোর জন্য যত রকম পদ্ধতি আছে, I P L, N T R, Q switch laser, C O two laser, pico laser, dermabrasion, N I R, হাইকো, সবগুলো হাইড্রোফেশিয়াল, সবগুলো শশী হাসপাতালে আছে। আমরা আজকে মেলাসমা নিয়ে কথা বলতেছি। মেলাজমার বিষয়ে দুইটা বিষয় দেখব। মেলাসমা সাধারণত কি মাস্ক অফ প্রেগনেন্সি বলা হয়, অর্থাৎ প্রেগনেন্সি পিরিয়ডে এটা দেখতে পাওয়া যায়। কারো কারো ক্ষেত্রে প্রেগনেন্সি ভালো হলে ভালো হয়ে যায়, কারো যদি বার্থ কন্ট্রোল পিল খান তাদের দেখা দিতে পারে। কেন এটা সাধারণত হয় কেন হয়? বডির মধ্যে হরমোন ইমব্যালেন্স হলেই, সেদের এস্ট্রোজেন প্রজেস্ট্রন হরমোন ইমব্যালেন্স হলেই এটা হতে পারে। পাশাপাশি কি ম্যালফাংশন অফ the melanocyte, আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের পেশেন্টটা তার ইয়েগুলি করতেছে, করে ফেসটাকে ইয়ে করার চেষ্টা করতেছে। আমরা এটা কিউ সুইচ, কিউ সুইচটা কখন ব্যবহার করা হয়? কিউ সুইচটা ব্যবহার করা হয় কি যে যখন আমাদের পেশেন্টটা মেলাজমাটা উপর লেভেলে থাকে, অর্থাৎ এপিডার্মিসের উপর লেভেলে থাকে, তখন তাকে কিউ সুইচ দিয়ে ভালো করা হয়। মেলাসমা ভালো করার উপায় কি? আকুপাংচার। আকুপাংচার কি করে? হরমোনকে ব্যালেন্স করে এবং আমাদের ম্যালফাংশন অফ the মেলানোসাইটকে ফাংশনাল করে, কাজেই ভালো হয়ে যায়। কাজে আমরা কেমিক্যাল কম্বিনেশন দিই, কাজে কারো কেমিক্যাল পিলের দরকার আছে, কারো কিউ সুইচ দরকার আছে, কারো সিও টু লেজারের দরকার আছে। আমরা এখানে কি করি, করার পরিণতিতে তার মুখের মেস্তাকে দূর করার চেষ্টা করি। কারো ক্ষেত্রে কয়েকটা সেশনের দরকার আছে। যদি ইনি যেটা আমরা কিউ সুইচের মাধ্যমে করতেছি, যদি মেলাজমাটা ডেফার প্লেসে থাকে তখন তাকে সিও টু করতে হয়। আমরা এটা করার পরবর্তী স্টেজে আমরা এটা করুক, করার পরবর্তী স্টেজে এখানে আমরা আরেকটা পেশেন্ট দেখি, এটা কিউ সুইচ কার্বন ডাইঅক্সাইডের মাধ্যমে, C O two fractional medical grade দেখার পর দেন আমরা আসে এটাকে আরেকটা মেথড যে না আমরা যে প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, আমরা কার্বন ডাইঅক্সাইড, কেন আমরা যেটা করলাম কিউ সুইচ এবং আকুপাংচার, আকুপাংচারের রোলটা খুব দুর্দান্ত। আমরা অনেকেই এই যেরকম মেস্তা খুব হতাশ হয়ে যায় যে মেস্তা ভালো হয় না, মেস্তা অনেকদিন যাবত ট্রিটমেন্ট করতেছি, কিন্তু এই মেস্তা ভালো হওয়ার জন্য যেসব অথেন্টিক মেথড আছে সেই মেথড যদি আমরা অ্যাপ্লাই করি, মেস্তা মুখ থেকে সরে যায়, ভালো হয়ে যায়। কেন আগে আমার মেকানিজমটা জানতে হবে। আর মেস্তার সাথে vitamin B twelve, vitamin ডি থ্রি খুব ওতপ্রোতভাবে জড়িত। এগুলো কম হলে, স্ট্রেস হলে, হরমোন ইমব্যালেন্স হলে মেছতা হতে পারে। আমরা এখন যেটা করব, আমরা এখন আকুপাংচার দেব। আমরা কিউ সুইচ দিলাম, আকুপাংচার দেব। আকুপাংচারের মাধ্যমে মুখ মুখটাকে একটু ইয়ে করে ফেলো, ডিসইনফেক্ট স্টেরিলাইজড করে ফেলো। আমরা আকুপাংচার দেওয়ার পূর্বে আমরা মুখটাকে স্টেরিলাইজড করে ফেলতেছি। হ্যাঁ, ফেলে আমরা মেস্তার ক্ষেত্রে আকুপাংচার একটা নির্দিষ্ট নিয়ম আছে কি, আকুপাংচারটা সরাসরি আপনার ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে দিতে হয়। একজন দক্ষ আকুপাংচারটা বোঝে কেন আকুপাংচার এবং লেজার দেওয়া হচ্ছে কেন এটার ক্ষেত্রে। দেখি ইয়েটা দাও আকুপাংচার। আমরা এখন আকুপাংচারটা দিচ্ছি। সাধারণত মেস্তার ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যায়, এই যে যে মেস্তা, মেস্তার স্থানে ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে আমাকে নিডল পিক করতে হয়। এই যে যে আকুপাংচার দিচ্ছে, এখন আকুপাংচার দেওয়ার কারণটা কি? কারণটা হলো আমরা জানি যে এখানে হরমোন ব্যালেন্স হয়, হরমোনকে ব্যালেন্স করতে আকুপাংচার সহায়তা করে। দ্বিতীয় নম্বর, মেলানোসাইট ম্যালফাংশন হয়, ম্যালফাংশন হলে ঠিকমতো কাজ করতে পারে না, না পারে তাকে ফাংশনাল করার ক্ষেত্রে আকুপাংচার রোল প্লে করে। এই ক্ষেত্রে তবে এক্ষেত্রে দক্ষ হাতে দেওয়া প্রয়োজন, দক্ষ হাতে না দিলে হিতে বিপদ হতে পারে। এবং এটা ফোর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে দিতে হবে ইপিডার্মিসের ভিতরে। আমরা এখানে মেস্তার চিকিৎসার ক্ষেত্রে যেটা দেখলাম কি, এটাতে ব্যবহার করা হলো আপনার কিউ সুইচ এবং আকুপাংচার। কোনো কোনো ক্ষেত্রে কেমিক্যাল পিল ব্যবহার করা হয়। তবে আমরা এখন যেটা ডিপার প্লেসে গেলেই আপনাকে কার্বন ডাইঅক্সাইড লেজার বা কার্বন ডাইঅক্সাইড ফ্র্যাকশনাল লেজার দেওয়ার প্রয়োজন পড়ে। আমরা এখন যাচ্ছি আসলে শশী হাসপাতালের স্কিন কেয়ারটা দেখতে বিদেশিদের মতো লাগে, একটা বিদেশি স্থাপনার মতো লাগে, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। আমরা এখন যেখানে যাচ্ছি কার্বন ডাইঅক্সাইড লেজার বা ফ্র্যাকশনাল লেজারের মাধ্যমে মেলাজমা রিপেয়ার করতে। আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কার্বন ডাইঅক্সাইড লেজারের মাধ্যমে করা হচ্ছে, এটা সিও টু মেডিকেল গ্রেডের লেজার বা সিও টু ফ্র্যাকশনাল লেজার। এটাতে কি করা হয়, মেস্থার স্থানগুলোতে যদি মেস্থাটা অর্থাৎ মেলানোসাইটটা আমাদের ত্বকের ডিপ প্লেসে সঞ্চয় থাকে, তখন দেখতে পাওয়া যাবে কি যে আপনাকে সিও টু এটা লাগে। কাজেই আপনি এর পাশে যে অ্যাডভান্সড যে এই যে এনআইআর মেশিন দেখতেছেন, যাদের মুখে ভিশেপ করতে হয়, অনেকে একটা আপনার সৌন্দর্য ভিশেপ করতে হয়, এনআইআর মেশিন, পাশে হাইপো মেশিন। অর্থাৎ টেকনোলজির ক্ষেত্রে যত বিশ্বের অ্যাডভান্স টেকনোলজি আছে সব মেশিনগুলো শশী হাসপাতালে Skincare আছে। কাজেই যাদের মেস্তা আছে, ব্রণ আছে, হাইপার পিগমেন্টেশন আছে, মোল আছে, তিল আছে, সানবার্ন আছে, সানট্যান আছে, অবাঞ্ছিত লোম আছে, মুখের শেপকে ভালো করতে চায়, তারা শশী হাসপাতালের Skin Care আসে ট্রিটমেন্ট নিতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় শশী হাসপাতালের Skin Care থেকে doctor S M Shahidul Islam.